মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরে জোর কদমে চলছে ফুটপাত দখলমুক্ত করার কাজ। বর্ধমান শহরও তার ব্যতিক্রম নয়। বর্ধমান পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে ফুটপাত এবং রাস্তা দখল করে ঘুমটি দোকান সরানোর কাজ। যেখানেই উঠে এলো এক অন্য চিত্র। কারণ ইতিমধ্যেই দেখা গেল এই গুমটি এবং দোকানে রয়েছে বিদ্যুৎ সংযোগ, দেওয়া হয়েছে ট্রেড লাইসেন্স। যদি সেগুলো পৌরসভার জায়গা হয় তাহলে তাদের ওই জায়গায় দোকান বা গুমটি করার জন্য পৌরসভা এনওসি দিয়েছিল। কিন্তু অবৈধভাবে ফুটপাত দখল করে ব্যবসা করার জন্য এনওসি কি করে দিল পৌরসভা? তাহলে দুর্নীতি রয়েছে পৌরসভার ভিতরেই, উঠছে প্রশ্ন। পুরপিতা আগেই বলেছিলেন সভায় পয়সা নিয়ে বসানো হয়েছে এদেরকে, এখন বললেন সবটাই খতিয়ে দেখতে। তো যিনি হকার তার বক্তব্য কি এ বিষয়ে শুনে নিন।
এবার একটু মানে টাইমটা সেইভাবে এক ঘন্টা দেড় ঘন্টা যদি সময়টা দিত মালটা বের করে নিতে পারতাম, সে মালটা বের করার মৌকাটুকু পাইনি। প্লাস আমাদের পাঁচ দশ মিনিটের মধ্যে বলছে মাল বের করো, বলছে বেরো বেরো তাড়াতাড়ি দোকান ভাঙবো। তারপরেই শুরু করে দিল এসব ভাঙা চোরার কাজ।
কি রয়েছে ভেতরে?
ভেতরে আরও এক্সারসাইজের মাল পড়ে রয়েছে, দোকানে রিপেয়ারিং মাল পড়ে রয়েছে, কাস্টমারদের Set mobile repairing.
কিসের রিপেয়ারিং? Loss হলো তো অনেক।
লস আমাদের মালিকের আমার দুজনেরই গেছে লস।
যেগুলো রিপেয়ার করতে এসেছিল তাদের কি বলবেন?
আমি রিপেয়ারিং মিস্ত্রি ছিলাম।
রিপেয়ার করতে যে মোবাইলগুলো দিতে এসেছিলো কি বলবেন তাদের?
তাদেরকে কি বলবো সেটা তো এখন উপায় নেই। এবার কি বলবো তাদেরকে যে হ্যাঁ কীভাবে কী করবো, একটা যা হোক তো সিদ্ধান্ত নিতে হবে।
ট্রেড লাইসেন্স আছে আপনার দোকানে?
হ্যাঁ, ট্রেড লাইসেন্স আছে, পৌরসভা, বর্ধমান পৌরসভা।
কে দিয়েছে ট্রেড লাইসেন্স? বর্ধমান পৌরসভা ট্রেড লাইসেন্স দিয়েছে। ইলেকট্রিসিটি ছিল,
সব কিছুই ছিল, অল সব কিছু কাজ একদম পুরো ওকে করা ছিল দোকানটা, তার সত্ত্বেও ভেঙে গেল দোকানটা।
তা সত্ত্বেও ভেঙে দিল। কতদিনকার দোকান?
আজকে আট বছর।
আরও একজন হকার, তার বক্তব্য কি আসুন শুনুন।
ছেলের পড়া পড়ার মাইনে, কম্পিউটারের মাইনে, ছেলেদের খাওয়া দাওয়া, বই খাতা, আমাদের এত ওষুধ কোথা থেকে আসবে? মমতা ব্যানার্জি একবার ভেবেছে পাঁচশো টাকা করে দিয়ে দিদি কি বিশাল কিছু কিনে নিয়েছে নাকি? হ্যাঁ, পারবে ওই ওই টাকাগুলো দিতে আমাদের? মানুষ খাবে কি? সামনে পুজো, একবার ভেবেছে যাদের তাদের সংসারগুলো কি করে চলবে? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, লক্ষ্মীর ভান্ডার ওই পাঁচশো টাকা দিয়ে কি হবে? পাঁচশো টাকা দিয়ে কি হবে? ওই হাজার টাকা দিয়ে কি হবে? কদিন হাজার টাকা দেবে? হাজার টাকা দিয়ে কি হবে? আমাদেরকে দোকান করতে দেওয়া হোক, আমাদেরকে দোকান করতে দিক, পরিষ্কার কথা, আমাদেরকে অল্প জায়গা দিক, আমাদের অল্প জায়গা দিক, আমরা দোকান করে খাবো।
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে হবে কি, হাজার টাকায় কি সংসার চলবে? এমনটাই প্রশ্ন তুলছেন এক মহিলা হকার। এদিকে পুরসভার তরফ থেকে কি বক্তব্য বলা হচ্ছে, পুরপিতা পরেশচন্দ্র সরকার তিনি কি বলছেন শুনুন এবার।
তা আমার ওই রেলিং বিয়াল্লিশ লক্ষ টাকায় করে দিলাম সরাবার জন্য। এখন হকাররা ওই ওর উপরে ছাউনি দিয়ে নিচেও বসে উপরেও বসে, কি সুন্দর লাভ হয়েছে। এগুলো তো মদত আছে, রাজনৈতিক দলগুলো অস্বীকার করতে পারবে না।
তা না হলে আজকে জেলখানার মোড় থেকে হাসপাতাল পর্যন্ত, ইউনিভার্সিটির হোস্টেলগুলো পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখেছি ওইসব এলাকায় কোনো রকম কোনো দোকানপাট কোথাও কোনো অসুবিধা ছিল না। এখন পুরো যান আপনি চৌধুরী বাজারের রাস্তা দিয়ে জেলখানা মোড় হয়ে একদম দেখবেন ইউনিভার্সিটি হোস্টেল পর্যন্ত দুপাশে হকার বসে গেছে। এরা কারা? এরা বর্ধমান শহরের লোকই নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে। আর এদের বসার জন্য গাড়ি ঘোড়া সব যানজট হচ্ছে। ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা, আমার পেছনে অমুক কাকা আছে, আমার পেছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, সবার পেছনে একটা করে লোক আছে, আমাদের পেছনে কেউ নেই। প্রকৃতপক্ষে বলা খুব সহজ, to say is easy but to do is difficult. করাটা কিন্তু খুব কঠিন। যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন। এ তো প্রতিক্রিয়াশীল শক্তি, কায়েমি স্বার্থ যেখানে কাজ করে। ছিল বাড়িটা জি প্লাস ফোর, দেখা গেল সে ফাইভ তুলে ফেলেছে, একটা তলা বাড়িয়ে ফেলেছে, পাঁচটা ছটা ফ্ল্যাট বেশি হয়ে গেল। ধরতে যাওয়া হলো, সে এমন সব লোকদের নাম করছে, আইন যারা ভঙ্গ করবার মতো, আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না।
এবার আপনাদের শোনাবো আমার সহকর্মী সুজাতা মেহরার প্রতিবেদন।
দেখো, বর্ধমান পৌরসভা দখলমুক্ত অভিযান শুরু করেছে। ফুটপাত এবং রাস্তা যেখানে দখল করে ব্যবসা হচ্ছিল, গুমটি করে ব্যবসা হচ্ছিল, সেইগুলোকে উচ্ছেদ করা অভিযান শুরু করেছে মুখ্যমন্ত্রী বলার পরই। কিন্তু এখানে একটা প্রশ্নচিহ্ন আসছে। আমরা দেখলাম কি যে বর্ধমান পৌরসভা এলাকার অনেক দোকানেই কিন্তু রয়েছে ট্রেড লাইসেন্স, তারা যেটা জানাচ্ছেন এবং তারা যেটা দেখাচ্ছেন, এবং মিউনিসিপ্যালিটি যেসব গুমটি রয়েছে বা এই যে রাস্তার ধারে আমরা দেখাচ্ছি এখানে ভাঙচুর হয়েছে, এখানে একটি দোকান ছিল এবং সেই দোকানে কিন্তু রয়েছে ইলেকট্রিসিটি। এই মুহূর্তে কিন্তু এখানে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমি যদি একটু তুলে দেখাই, দেখুন এখানে কিন্তু ইলেকট্রিক বোর্ড রয়েছে এবং এই ইলেকট্রিসিটি এখানে ছিল এবং এখন কিন্তু এখানে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে লোকচক্ষুর আড়াল করার জন্য পরিষ্কারভাবে। এই দিক থেকে এলে কিন্তু দেখা যাবে যে এই দেখুন পুরো কিন্তু এখানে ইলেকট্রিক লাইন রয়েছে, এই যে পুরো ইলেকট্রিক লাইন রয়েছে ভেতরে। এই যে সেই ইলেকট্রিক লাইনকে কিন্তু মানুষের চোখ থেকে হাঁটানোর জন্য এখানে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে এই যে ইলেকট্রিক লাইন, এই সব ইলেকট্রিসিটি এখানে যেগুলো রয়েছে, এইগুলো কিন্তু কিভাবে একটা যদি এখানে যদি এটা অবৈধই হয় তাহলে কি করে এখানে পৌরসভার তরফ থেকে ইলেকট্রিসিটির জন্য কোনো রকম অবজেকশন উঠলো না, এবং যেটা বিদ্যুৎ দপ্তর কিভাবে ইলেকট্রিসিটি দিল?
ট্রেড লাইসেন্স, যেখানে কিন্তু পরিষ্কারভাবেই যে অ্যাডভোকেট রয়েছেন বর্ধমান বার অ্যাসোসিয়েশনের, তাদের কাছ থেকে যেটা জানা যাচ্ছে, সঞ্জয় ঘোষ তিনি কিন্তু জানাচ্ছেন যে ট্রেড লাইসেন্স যদি পেতে হয় তাহলে কিন্তু যে জায়গার ওপর দোকান হবে সেই ক্ষেত্রে একটা এনওসি দিতে হয়। পৌরসভার জায়গা থেকে যদি ব্যবসা করতে হয় তাহলে পৌরসভাকে এনওসি দিতে হবে। যদি সাধারণ মানুষ ইলেকট্রিসিটির জন্য অ্যাপ্লাই করে বিদ্যুৎ দপ্তরে, তাহলে কিন্তু তার কাছ থেকে অনেক কাগজপত্র চাওয়া হয়, বৈধ কাগজপত্র চাওয়া হয়। এই যে এইখানে যেখানে গুমটি ছিল, যে গুমটি উচ্ছেদ করা অভিযান হয়েছে, সেই জায়গাতে কি কাগজপত্র দেখিয়ে তাহলে বিদ্যুৎ দপ্তরের কাছ থেকে এই যে বিদ্যুতের লাইন, এই লাইন পেল একটা? যদি পৌরসভার কথা মতো এই দোকানগুলো অবৈধ হয়, ফুটপাত দখল করে দোকান হয়, তাহলে ইলেকট্রিসিটি লাইন সে কিভাবে পেল? এই রকম কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। পৌরসভা পৌরপতি কিন্তু জানিয়েছিলেন সভা থেকে, ওপেন সভা থেকে, যে এই যে যেগুলো ফুটপাত দখল করে দোকানদারি চলছে, সেই দোকানদারিকে কিন্তু পেছনে রয়েছে বড় বড় মাথা। তিনি বকলমে বোঝাতে চেয়েছিলেন যারা নেতারা রয়েছে স্থানীয় এবং তারা এক একটা কেউটে, তাদের অনুমতিতেই কোনো রকমভাবেই বকলমে বলেছিলেন যেটা ঘুষ নিয়ে এই সব দোকানগুলোকে কিন্তু বসানো হয়েছে। সেই তত্ত্বই কিন্তু এবার কি পরিষ্কার হতে চললো যে হ্যাঁ সত্যিই এই যে যেখানে ফুটপাত দখল করে দোকানদারি চলছে সেগুলো কিন্তু পয়সা নিয়ে বসানো হয়েছে। এবং এই যে এখানে ইলেকট্রিসিটি লাইন দেখালাম আমি, এরকম একাধিক দোকানে ইলেকট্রিসিটি লাইন থাকা থাকা সত্ত্বেও।
দেখতে থাকুন Aaj Tak Bangla, like comment share করতে ভুলবেন না।